আপনারা সুন্দর একটি ডাটা ভ্যালিডেশনের একটি টেবিল দেখতে পাচ্ছেন। এই টেবিলের মধ্যে এখানে কিছু স্টুডেন্ট আছে, স্টুডেন্ট আইডি নাম্বার আছে এবং তার স্ট্যাটাস দেওয়া আছে। এই স্ট্যাটাসটি হচ্ছে যে আমরা যখন অনলাইনে কোনো ফর্ম পূরণ করতে যাই, সেখানে আপনারা দেখতে পারেন যে এখানে ঘরের মধ্যে যাওয়ার পরে রাইট সাইডে একটি অপশন দেখায়, তা ওইটাতে ক্লিক করলে এখানে কিছু অপশন দেওয়া থাকে। যেমন এখানে আমি দিয়েছি কমপ্লিটেড, আনকমপ্লিটেড, ভ্যাকেন্ট। অপশনটি যখন আমি যেটা দরকার হয় সেটা আমরা টিক দিই, ক্লিক করি। তো এই কাজটি আপনারা কীভাবে করবেন দেখেন, এই কাজটি আপনারা কিভাবে করবেন দেখেন, এখানে ভ্যাকেন্ট আছে, এই যে আমি দিলাম, ধরেন আমি এটাকে ভ্যাকেন্ট করে দিলাম। এই ডাটা ভ্যালিডেশনের কাজটা আপনারা কিভাবে করবেন সেটি আজকে আমি আপনাদের সামনে দেখাবো। দেখেন আমি এখানে ব্ল্যাঙ্ক করে দিলাম, দেওয়ার পরে আপনার যখন যে সেলটি আপনি সিলেক্ট করবেন, করার পরে দেখেন আপনি ওই অ্যারো চিহ্নের মধ্যে ক্লিক করলে আপনার এখানে যতগুলো অপশন দিবেন সেই অপশনগুলো এখানে শো করাবে। মানে এটা কমপ্লিটেড, তারপরটা দিলাম আমি আনকমপ্লিটেড, তারপরটাতে হলো ভ্যাকেন্ট। তো এই কাজটি আপনারা কীভাবে করবেন, আমি কাজটি করেছি খুব সুন্দরভাবে, আপনারা এই কাজটি কীভাবে করবেন আমি পাশের একটি সেলে দেখাচ্ছি যে আপনারা কাজটি কীভাবে করবেন। তো আমি স্ট্যাটাস অপশনটি লিখলাম, লেখার পরে আমি একটু বড় করে নিলাম, এটাকে একটু কালার করে নিই, কালার করে নিলে একটু ভালো লাগে। বাস, দেখাতে হবে, বাস। আচ্ছা, এই কাজটি আপনারা কীভাবে করবেন, আপনারা সরাসরি দুভাবে যেতে পারেন। একটা হলো অল্টার AV press করবেন, প্রেস করার পরে অল্টার AV press করার পরে ডাটা ভ্যালিডেশন ক্লিক করবেন। আরেকটা ওয়ে হচ্ছে যে আপনার ডাটাতে গেলেন, মেনু বারের ডাটাতে গিয়ে এখানে দেখবেন একটা অপশন আছে ডাটা ভ্যালিডেশন, ডাটা ভ্যালিডেটেশন। ডাটা ভ্যালিডেটেশনে গিয়ে আপনারা কি করবেন, অ্যারোজনে ক্লিক করবেন, করার পরে ডাটা ভ্যালিডেশনের অপশনে ক্লিক করবেন। করার পরে আপনাদের এই ধরনের একটা ইন্টারফেস আসবে। ইন্টারফেস আসলে এখানে এনি ভ্যালু যে অপশনটি আছে সেটার অ্যারোতে ক্লিক করার পরে আপনারা লিস্টে যাবেন, মানে তালিকাতে ক্লিক করবেন, করার পরে সোর্সে যাবেন। আপনারা এখানে কী কী অপশন দিতে চান, আমি যেমন এখানে দিয়েছি কমপ্লিটেড, আমি কমপ্লিটেড এখানে লিখলাম কমপ্লিটেড।
কমপ্লিটেড, কমপ্লিটেড। আচ্ছা, লেখার পর এটাকে কমা দিয়ে আপনারা সবসময় লিখবেন, কমা দিয়ে লিখবেন। আমি এটা লিখবো আনকমপ্লিটেড, কমপ্লিটেড, কমা, আরও দিলে আরও ভ্যাকেন্ট, ভ্যাকেন্ট, আরেকটু যদি দিতে চান ইমপিটি, বাস। এরপরে ওকে করে গেল, করছেন? দেখেন সব অপশন কিন্তু চলে আসছে। এরপরে আপনারা কিন্তু এইভাবে অপশনগুলোতে সেলে গিয়ে আপনারা কি করবেন, প্রথমে আপনারা যে কাজটি করবেন, আমি এটা তুলে দিলাম। তারপরে এটা যেহেতু আপনি অপশন বসেছেন, এইভাবে অ্যারো মার্ক দিয়ে এটাকে পুরোটাকে সিলেক্ট করে নেবেন, বাস। তারপরে এখন বসান, দেখেন প্রতিটাতে আপনার কিন্তু অ্যারো চিহ্ন আসবে, এই যে এভাবে কিন্তু আপনারা করে নিতে পারবেন। আমি যদি এদিকে যাই, ভ্যাকেন্ট, দেখেন প্রতিটা সেলে কিন্তু এই ধরনের অপশনগুলো আসবে। তো এইভাবে কিন্তু আমরা আমাদের ডাটা ভ্যালিডেশনের কাজগুলো আমরা করে নিতে পারি। এভাবে আপনারা তৈরি করবেন। তো আমার এই ভিডিও যদি আপনাদের ভালো লাগে বা নতুন নতুন যদি ভিডিও আপনারা আপডেট পেতে চান, ভালো কিছু শিখতে চান এই টেকনোলজি সম্পর্কে, তো অবশ্যই আমার ভিডিওগুলো অবশ্যই আপনারা কী করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। ধন্যবাদ সকলকে।